রাধে রাধে, সবাইকে কামদা একাদশী ব্রতের অনেক অনেক শুভেচ্ছা। তো প্রিয় ভক্তগণ, সবার মধ্যে বিভ্রান্ত সৃষ্টি হচ্ছে, কনফিউজ তৈরি হচ্ছে যে একাদশী আমরা কবে পালন করব, কামদা একাদশী কবে পালন করার বিধি রয়েছে। তো সবার মধ্যে যে কনফিউজটা রয়েছে সেটা দূর করতে এসেছি। তো আপনারা পুরো ভিডিও দেখুন। আজকে আপনার ছোট্ট একটা নিউজ দিচ্ছি, হাতে সময় নেই আজকাল, নাহলে আগে নিউজ দিতাম। তো আগামী বিশে এপ্রিল একাদশীর কথা রয়েছে। অনেকে বলছে বিশ তারিখ একাদশী করবেন, অনেকে বলছে উনিশ তারিখ একাদশী করবেন। তো প্রিয় ভক্তগণ, যারা দিল্লি, ইউপি যারা রয়েছে, আপনার মুম্বাই, মানে ওয়েস্ট বেঙ্গল, মানে আসাম, কলকাতা, মানে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ ছেড়ে এই যত আপনি উত্তরের দিকে আসবেন তত আপনার ওই দিকের ভক্তরা উনিশ তারিখে একাদশী ব্রত পালন করবে। তো একাদশী যারা বৃন্দাবনে রয়েছে তারা উনিশ তারিখ পালন হবে, আর যারা বৃন্দাবনের বাইরে রয়েছে পশ্চিমবাংলায়, বাংলাদেশ, আসাম, তারা পালন করবেন বিশে এপ্রিল। তো একাদশী হয়তো আমরা যেটা পালন করছি সেটা একাদশী, আর আপনারা যারা পালন করছেন সেটা মহাদ্বাদশী ব্রত। তো একাদশী ব্রত এত সর্বশ্রেষ্ঠ কেন? একাদশীর মহিমা এত বেশি কেন? এই কলির যুগে আমরা যাই কিছু করি না কেন, যদি আমরা একাদশী ব্রত পালন করি, একাদশী তিথি আমরা পালন করি, তাহলে আমাদের সকল পাপ থেকে আমরা মুক্তি পাব। একাদশী ব্রত পালন করলে আমরা ভগবানের কৃপা লাভ করব। একাদশী ব্রত পালন করলে আমাদের জন্ম মৃত্যু চক্র থেকে মুক্তি হয়ে যাব। তো একাদশী এমন শ্রেষ্ঠ একটা তিথি, যে একাদশীর দ্বারা আমরা ভগবানের অশেষ কৃপা লাভ করতে পারি। তো প্রিয় ভক্তগণ, আগামী বিশ তারিখ বিশে এপ্রিল যারা শনিবার শনিবার একাদশী পালন করবেন, যারা ওয়েস্ট বেঙ্গল রয়েছেন, বাংলাদেশ রয়েছেন, যারা আসামের দিকে রয়েছেন, আর যারা উত্তরের দিকে রয়েছেন, যারা দিল্লি, উত্তরপ্রদেশ, তারপর মুম্বাই, মানে এই দিকে যত রয়েছে তারা পালন করবেন উনিশে এপ্রিল, মানে আগামীকাল। আজকে আঠারো তারিখ হয়ে গেছে অলরেডি। তো একাদশী ব্রত পালন করলে সবার মনে একটাই প্রশ্ন যে খাওয়া যায় কি, কি আমরা খেতে পারি একাদশীর দিন? তো এই ভগবানের একটা ব্রত পালন করবে, ভগবানের একটা তিথি পালন করবে, খাওয়ার চিন্তা করতে করতে আমাদের দিন শেষ হয়ে যায়।
তো এই খাওয়া দাওয়া ত্যাগ করে ওই দিন আপনারা হরি ভজন করুন, হরি চিন্তন করুন, হরি নাম করুন। খাওয়া দাওয়া তো পনেরো দিন ধরে হচ্ছেই, যা পাচ্ছেন তাই খাচ্ছেন, কিন্তু পনেরো দিনের মধ্যে একদিন একাদশী ব্রত আসে। খাওয়া দাওয়া যারা না খেয়ে থাকতে পারেন না তারা ফল জল নিতে পারেন। আর যারা বলেন আমরা না খেলে কোনো আপত্তি নাই, তাহলে নির্জলা ব্রত করেন। যত আপনি না খেয়ে ভগবানের চিন্তন করবেন, ভগবানের নাম করবেন, তত আপনার মধ্যে কৃষ্ণ প্রেম জাগবে। আর যারা বলেন অক্ষম, খেতে হবেই, তাদের জন্য আলু, কাঁচকলা, তারপর পেঁপে সিদ্ধ করে সিন্ধু লবণ দিয়ে আপনারা খেতে পারেন, ঘি দিয়ে বাদাম খেতে পারেন, দুধ খেতে পারেন, আর বিভিন্ন ফল আহার আপনারা করতে পারেন। জাস্ট একবার করতে পারেন দুপুরবেলা, তারপর রাত্রেবেলা হয়তো দুধ পেয়ে নিলেন, এরকম করে আপনি একাদশী ব্রত পালন করতে পারেন পালন করতে পারেন। আর দুপুর অবধি আপনি উপবাস করবেন, না খাওয়াটাই বেটার। দুপুর অবধি আপনি উপবাস করবেন তাহলে আপনার ভালোই। অনেকে তো দুপুর অবধি একাদশী করে তারপরে ফল আর জল আহার গ্রহণ করে। একাদশীর দিন আপনারা কৃষ্ণ ভাবনাময় থাকবেন, সাবান তেল ইউজ করা যায় না। হ্যাঁ, একাদশী ব্রত পালন করলে ব্রহ্মা হত্যা, মাতৃহত্যা, গুরু হত্যা, এ জগতে যত পাপ আছে সমস্ত পাপ থেকে মুক্তি হওয়া যায়। আর বলা হয় যে ব্যক্তি একাদশী পালন করে না সে অন্ন গ্রহণ করে। পাপ পুরুষের বাস থাকে একাদশীতে পঞ্চশস্যের মধ্যে অন্নর মধ্যে। তো যে ব্যক্তি একাদশীর দিন অন্ন গ্রহণ করে অর্থাৎ অন্ন খায়, সে কুঠি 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 পাপ তার গায়ে প্রবেশ করে। কেননা ভগবান একাদশী সৃষ্টি করেছে, তো একাদশীর দিন যারা অন্ন গ্রহণ করবে না তারা ভগবানের ধাম লাভ করবে। তখন পাপ পুরুষ বলছে, হে হে প্রভু, আমার কোথায় ঠাঁই হবে, আমার কোথায় জায়গা হবে? একাদশী করে তো সবাই বৈকুণ্ঠে চলে যাচ্ছে। তখন ভগবান বললেন যে তোমাকে এই জগতের জঘন্য পাপ দিয়ে সৃষ্টি করা হয়েছে, মাতৃহত্যা, পিতৃহত্যা, গুরু হত্যা, গো হত্যা, ব্রাহ্মণ হত্যা, যত জঘন্য পাপ আছে সেই পাপ দিয়ে পাপ পুরুষকে সৃষ্টি করেছে। আর সে পাপ পুরুষের বাস একাদশীর দিন কোথায় থাকে? একাদশীতে অন্যের মধ্যে তার বাস থাকে। তো বলা হয় একাদশীর দিন যে যে ব্যক্তি অন্ন গ্রহণ করে সে কুঠি কুঠি পাপ তার গায়ে প্রবেশ করে। মাতৃহত্যা, ব্রহ্মা হত্যা, গুরু হত্যা, ব্রাহ্মণ হত্যা, গোমাতা হত্যা, সকল পাপ তার গায়ে প্রবেশ করে। তো জীবনে যাই কিছু করেন না কেন অন্তত একটা একাদশী ব্রত পালন করেন। পনেরো দিনের মধ্যে, মাসের মধ্যে দুইটা একাদশী আসে। তো একাদশী ব্রত পালন করলে যা লাভ হবে তার বিপরীত হবে না পালন করলে। এবার আপনারা ভাবুন, আর একাদশী পালন করলে আপনার অন্য কোনো ব্রত পালন করার প্রয়োজন নেই। রাধা অষ্টমী, জন্মাষ্টমী, কৃষ্ণ কৃষ্ণ জন্মাষ্টমী, রামনবমী, গৌর পূর্ণিমা, নিত্যানন্দ, যে আমাদের গৌড়ীয় বৈষ্ণবের আমাদের বৈষ্ণব সমাজে যে তিথিগুলো রয়েছে ওইগুলো আপনারা জাস্ট পালন করবেন, আর অন্য কোনো ব্রত পালন না করলেও কোনো অসুবিধা নেই। আর যদি বলেন আমি একাদশী ব্রত পালন করব না, অন্য ব্রত পালন করব, তো দেবদেবতার ব্রত রয়েছে, অনেক ব্রত রয়েছে যারা ব্রত পালন করে সেই কামনা বাসনার জন্য। তো আপনি যে ব্রতগুলো পালন করে পুণ্য কামাবেন, একাদশী ব্রত পালন না করার কারণে সেই পুণ্য আপনার ক্ষয় হয়ে যাবে। তো এবার ভাবুন যে কোনটা আপনার জীবনে বেস্ট হতে পারে। তো প্রিয় ভক্তগণ, একাদশীর দিন দুদিনে আপনার ব্লগ পাবেন, কালকেও সুন্দর ব্লগ নিয়ে আসবো। আর পরশু দিন যারা বিশ বিশ তারিখ বিশে এপ্রিলে একাদশী ব্রত পালন করবে তাদের জন্য খুব সুন্দর দর্শন নিয়ে আসবো। তো সবাইকে ধন্যবাদ। আর যদি কোনো কনফিউজ থাকে তো আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। একাদশীতে একাদশীর মাহাত্ম্য পাঠ করবেন, হরিভজন করবেন, বেশি বেশি নাম করবেন, সাধু সঙ্গতে থাকবেন, রাত জাগরণে যদি পারেন রাত জাগরণ করবেন, আর কৃষ্ণ ভাবনায় থাকবেন। সবাইকে ধন্যবাদ। এই ছোট্ট নিউজ দিতে এখন এসেছি, প্রায় সন্ধ্যা হতে চললো। রাধে রাধে, হরে কৃষ্ণ।